উঠলো কেডা? উঠছেন না ভাই? ওই না না, এবারে ফারতা না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতনি জায়গা লাগে বাড়ি লিখিতেছে দৌড় দিয়ে। হ্যাঁ আইব, সাইডে আইব। এবারে আউন না বেড়ে সাতটা রাখা দেওয়া না ছিল আসলে, তইলে নিত আইলো। কথা একটা মনে পড়ছে, কইলে নাকি 19 বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল সঙ্গুসাই, এটা ওই তারা চিনবো, মির হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব সঙ্গুসাই চিনছেন নি? চিনছে বুড়ি সং। কি চাই কথা কেনা, কি চাই? সঙ্গুসাইলে আমি মাহফিলও গেছি, তো ভাবলো তো ফলাফেন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠটা যাই গেতে আছে। আমি কি তো যাই কে রে? কয় যাই না, আইতে আছি। আমি সকলে দেখে আপনি যাই গেতে আছেন, আপনি কোন আইতে আছেন এটা বুঝলাম না তো কিছু। কয় গিয়া আইতে আছি। আমি আইবেন নি? কয় হ। এবার তোর হয় নমুনা কয় আইতো না। আমি কিন্তু আইবেন যখন টর্চ লাইটটা রাখা যান। এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই সেইটা গেছে কেন? আমি দোকানে ডরাই রয়েছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে কেন? তো এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই কি তো রাগ হইছে? কয় না তারে বিচারি। আমি কই তে কাটা? কয় আমরা শুরুতে। আমি তারে গেলে কয় তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব।